বাড়িতে পড়েছে।
এমনি পাগল আছে যে যার লাইফে যাবে সে পাগল হবে।
এই তো পাশাপাশি।
তো বন্ধুরা এখন যাচ্ছে যে ফুড ফেস্টিভ্যালে। তো আমার এই তিন সাথী চলে এসেছে, এই যে আমাদের প্রীতম, এই যে সুদীপ, ওই যে বিকাশ, বিকাশ এই যে আমাদের মাঠে সব থেকে হ্যান্ডসাম বয়, ঠিক আছে। ওকে যদি কোনো মেয়ের পছন্দ থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও বা ডিএম করে দিও ডাইরেক্ট, ঠিক আছে। এই যে আমাদের রোমিও বয়, ওকে। আমাদের ব্যাচে সব এক একটা ক্যারেক্টার লিস্ট। সিঙ্গার ভানু, ভানু আমার ব্লগ হচ্ছে, ভানু কিছু বলো একটু, দুটো লাইন, দুটো লাইন ভানু। আরে এ মা, ঠিক আছে ঠিক আছে। কোনো ছেলের যদি কোনো এ ভাই, আরে আমার একটা আলাদাই ক্রেজ। আরে কোনো ছেলের যদি ওকে ভালো লাগে তাহলে আমাকে ডিএম করো, ঠিক আছে।
এমনি পাগল আছে যে যার লাইফে যাবে সে পাগল হবে।
এই তো পাশাপাশি বানাচ্ছে।
এ ম্যানা স্যার এরকম ভাবে বললো।
এরকম গান করলে কিন্তু বমি করে দেবো।
বলো। বন্ধুরা এতক্ষণ চিন্তা ভাবনা করার পর আমরা অনেকক্ষণ পরে এই ললিপপের প্লেটগুলো নিলাম। ওকে, খুশি তো ললিপপ নিয়ে? একদম। তুমি খুশি? তুমি? আরে ও তো তুলেও নিয়েছে, সাবাস সাবাস। কেমন হয়েছে খেতে বলবে ওকে ললিপপটা।
খেয়ে নি আগে।
এটা নিলাম বন্ধুগণ, এটা ব্লুবেরি। ও আচ্ছা,
আগে জানি না।
তো বন্ধুগণ এটা হচ্ছে আমার ছোটবেলার বন্ধু রুদ্র, ঠিক আছে। তো গাইস এখন বাজে ঠিক 10টা, আর এখন আমি সবে আসলাম ফুড ফেস্টিভ্যাল থেকে, আর ডিনার কিছুই করিনি, কারণ ফুড ফেস্টিভ্যালে এত খেয়ে যে ডিনার করার আর কোনো ইচ্ছাই নেই আমার, ওই জন্যই কিছু খাবো না। আর ফুড ফেস্টিভ্যালেই যাবো। ফুড ফেস্টিভ্যালে থাকবে অভ্রনীল আর আমার এক কম্পিউটার স্যার, তাদের সাথে আমি যাবো নিউ মার্কেট, যেখানে বাজি প্রদর্শনীটা হবে। সো চলো ফুড ফেস্টিভ্যালে দেখা হচ্ছে। গাইস এটা কিরকম নয় তুষিদা,
এইবার যে গানটা গাইবো।
তুই না তুই সানিকে চিনি, সানির বন্ধু এরা সব। Handshake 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 handshake. Guys তুষিদা আমাদের কফি খাওয়ালো, ঠিক আছে, thank you, ধন্যবাদ। ওকে গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটে, ওকে, বাজি প্রদর্শনী দেখার উদ্দেশ্যে, ঠিক আছে। প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে, এর মধ্যে যাচ্ছি এখন। এগুলো এখন কটা বাজে রে? 11:15 বাজে, আর আমরা যাচ্ছি এখন। ওকে, সাইকেল সামনে তুষির দ্বারা যাচ্ছে, ওকে, আর পেছনে আমি যাচ্ছি, ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। প্রেশার পরে এটা ফাটবে এটা নাকি? এবার ফেটেছে।
হ্যাঁ, ইমা এদিকে পড়ছে তো, পড়লো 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 পড়লো, বাড়িতে পড়েছে।
ভালো কাটুক, সকলে সুন্দর কাটুক। আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে আমাদের প্রিয় বিধায়ককে আপনারা আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনে তিনি আরো সুন্দর অশোকনগর করে তুলতে পারেন।
ভিডিওতে, ঠিক আছে তো? টাটা।
আমাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
ভুরকুন্ডা থেকে এসছো মণি, তুমি একটু।